সুবহানাল্লাহ। ইমানের কারণে এত দামি, কালো সাহাবী দেখলে সব এমনি সন্তুষ্ট, কিন্তু ইমান আনছেন, ইমানের পিছনে মেহনত করেছেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সম্মানী হয়েছেন, কিয়ামতের আগ পর্যন্ত বেলাল হাবশী নিয়ে মানুষেরা সম্মানের সাথে আলোচনা করবে। বেলাল হাবশীর আওয়াজ, বেলাল হাবশীর নামটা সম্মানের সাথে নেবে, কথা বল ঠিক কিনা? সম্মানী বানাইছে কে? ইমান। এই ইমানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মানী বানাইছে। মুআজ্জাজ হাজিরিন, আপনার আমার ইমান হতে হবে সলিড ইমান। যে ইমান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাম্য, যেই ইমান নিয়ে যাইতে হলে, যেই ইমান নিয়ে গেলে জান্নাত পাওয়া যাবে, এই ইমানের জন্য দুইটা বিপদও আছে। ইমান হতে হবে এমন যেই ইমানটা নির্ভেজাল থাকতে হবে, ভেজালওয়ালা থাকতে পারবে না। ইমানের ভিতরে শিরিক থাকতে পারবে না, ইমানের ভিতরে বেদাত থাকতে পারবে না। কারণ যদি ইমানের ভিতরে শিরিক থাকে, ও মুসলমান, সে কখনো প্রকৃত মুমিন হতে পারবে না। এই জন্য কিতাবের মধ্যে পাওয়া যায়, ইমান বলা হয় তাসদীকুম বিল জিনানি ওয়া ইকরারুম বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। ইমান হলো তিন জিনিসের নাম। অন্তর দিয়ে বিশ্বাস করার নাম ইমান, ইকরার বিল লিসান, মুখ দিয়ে বিশ্বাস কর, মুখ দিয়ে বলবেন, মুখ দিয়ে উচ্চারণ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুখ দিয়ে বলবেন, আমল বিল আরকান, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমল করবেন। এই তিনটা জিনিস যদি পাওয়া যায়, ও মুসলমান, আপনার নাম হচ্ছে মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ঈমান দিছে, আর এই ঈমানের বিনিময়ে আমি যদি জান্নাত পাইতে হয়, তাহলে এই ঈমানকে ভেজাল মুক্ত রাখতে হবে। কি রাখতে হবে? আপনারা জানেন, দুধ যেটা আছে, এই দুধের মধ্যে যদি পানি মিশানো হয়, তাহলে দুধ আর দুধ থাকবো? যে দুধ খাইলে ফায়দা হয়, সেই ফায়দা তো আর পাওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় রাত্র হয়ে গেলে উনার যেই সমস্ত এলাকা ছিল মদিনার আশপাশ, এইগুলাকে রাত্রিতে সফর করতেন মানুষের অবস্থা বোঝার জন্য, মানুষের অবস্থা জানার জন্য, মানুষের মধ্যে কেউ কোনো মানুষ কি মুসিবতে আছে কিনা এই বিষয়টা জানার জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিটা রাত্রিতে ঘুমাইতেন না, বরং জনগণের খোঁজ খবর নিতেন। একদিনের ঘটনা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাড়ি দিয়ে যাচ্ছে, হঠাৎ করে আওয়াজ শোনা যায়, মা আর মেয়ের ভিতরে আওয়াজ। মেয়ে বলছে, মা এ কি বলছেন, দুধের ভিতরে পানি মিশাইবো, এটা কেমন কথা? মা বলছে, দেখো প্রত্যেকটা কিলোতে আমাদেরকে দেয় এত দিরহাম, এক দিরহাম দে, এই মুহূর্তে যদি দুধের মধ্যে পানি না মিশানো হয় তাহলে আমরা চলতে পারবো না। পানি মিশাইলেই সামান্য মিশাইবেন, অসুবিধা কি? মেয়ে বলছে, মা যদি এরকম মিশাই তাহলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে দেখতেছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সেটা লিখে রাখা হবে। হাসরের ময়দানে মা আপনি এবং আমি আল্লাহর কাঠগড়ায় আসামির বেশে দাঁড়িয়ে থাকতে হবে। মা বলছেন, মেয়ে শুনো, অসুবিধা নাই, সামান্য পানি মিশায় দাও। মেয়ে বলছে, মা শুনো, শুধু হাসরের ময়দানের ব্যাপারটা নয়, এই দুনিয়ার মধ্যেও আমাদের যেই বাদশা আছেন, ইনসাফওয়ালা বাদশা আছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি শুনে তাহলে আমাকে আপনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইবে। ওগো মা, আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না, এই রকমের খেয়ানত আমি করতে পারবো না গো মা।
ওমর রাদিয়াল্লাহু তাআলা সবকিছু বুঝে ফেললেন, বুঝতে পারলেন এই মেয়েটার ভিতরে তাকওয়া অনেক, এই মেয়েটার ভিতরে দিনদারি অনেক। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা তাদের
পরিচয় নিয়ে পরের দিন তার ছেলের জন্য ওই মেয়েকে ছেলে বউ হিসাবে নিয়ে নিল।
কিসে দামি বানাইছে? ইমানে দামি বানাইছে। কারণ এই মেয়েটার ইমান ছিল আপনার আমার মতো লড়হড়া ইমান না, শক্ত ইমান ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের বাদশা। আরে আমি বাদশা, আমার ছেলেটা বাদশার ছেলে না? এই জন্য তো দেখার দরকার আরেক মিনিস্টারের কন্যা না, এইদিকে কোনো চিন্তা ফিকির নাই। যেখানে তাকওয়াওয়ালা পাবো
সেখানে কাজ হয়ে যাবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, বলছিলাম, আমার আপনার ইমানকে যদি আমি সঠিক রাখতে চাই, খালিস রাখতে চাই, যদি আমি এই ইমান নিয়ে জান্নাতে যাইতে চাই, তাহলে
এই ইমানের ভিতরে কোনো ধরনের শিরক থাকতে পারবে না। সম্পূর্ণ রকমের শিরিক থেকে মুক্ত থাকতে হবে এই ইমান।
শিরিক হচ্ছে তিন প্রকার। এক নম্বরে হলো শিরিক ফিজ জাত, আরেক প্রকারের নাম হচ্ছে
শিরিক ফিস সিফাত, আরেক প্রকারের নাম হচ্ছে শিরিক ফিল ইবাদা। আল্লাহর সত্তার সাথে যারা শরিক করে, যদিও তারা আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু এরপরেও তারা মুমিন থাকতে পারবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আরেকজনকে মিশাইয়া ফেলছে, আরেকজনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের মতো মনে করছে। এই জন্য তার ঈমান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না।
যারা হিন্দু আছে, তারাও কিন্তু আপনার আমার মতো আল্লাহকে বিশ্বাস করে। কথা কন ঠিক কিনা? অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, তারাও বিশ্বাস করে আল্লাহ এক, উপর আল্লাহ একজন আছে। কিন্তু সমস্যা হলো, তারা আল্লাহর সাথে শরিক মানে, 360 দেবতাকে বিশ্বাস করে,
আর তারা বলে এরাও খোদা। জিজ্ঞাসা করা হলে তারা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত কানেকশন লাগানোটা বড় কঠিন ব্যাপার। এই সমস্ত খোদার মাধ্যমে আল্লাহর সাথে কানেকশন লাগানো যাবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে জানা দিয়েছেন,
ما نعبدهم إلا ليقربونا إلى الله زلفى। তারা বলে, যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয়, তোমরা মূর্তি পূজা কেন করো, মূর্তির পূজা কেন করো, তোমরা মানুষের পূজা কেন করো? তারা বলে, ما نعبدهم إلا ليقربونا إلى الله زلفى। আমরা করি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হওয়ার জন্য। মুহতারাম হাজিরিন, বোঝা গেল আল্লাহর সাথে যদি কাউকে শরীক করা হয়, তাহলে এই মানুষটা আর মুমিন থাকে না, এই মানুষটার নাম মুমিন থেকে মুশরিক হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর সাথে কেউ যদি শরীক করে, সে কোনোদিন জান্নাত পাবে না। আজীব ব্যাপার, ইমান থাকবে শিরিক মুক্ত, আপনি জান্নাত পাবেন নিশ্চিত। আর ইমান থাকবে শিরিক যুক্ত, আপনি নিশ্চিত জাহান্নামে যাবেন, জাহান্নাম ছাড়া জান্নাত পাবেন না।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
ইমানের দাম। মুআজ্জাজ হাজিরিন, যেই ইমানের কথা বলছি, ইমানটা শিরিক মুক্ত থাকতে হবে। আমরা দেখি দুনিয়ার মধ্যে একটা মেয়ে মানুষ নতুন মাত্র বিবাহ হয়েছে, স্বামীর সাথে তার সম্পর্ক চলছে। স্বামী বেচারা হঠাৎ করে বাজার থেকে এসে দেখে বিছনার মধ্যে আরেকটা পুরুষ শুয়েছে, তার স্ত্রীকে ওই পুরুষের সাথে পেয়েছে। স্বামী বেচারা রাগ হয়ে গেছে, ওই ছেলেটাকে প্রহার করছে, মারছে। শুধু তাই না, নিজের যেই নতুন স্ত্রী, ওই নতুন স্ত্রীটাকেও প্রহার করছে। শুধু তাই না, প্রহার করে করে শেষ পর্যন্ত বলে, আমি এই রকম নারীকে আর কখনো রাখতে পারবো না, যাও, এখনই তোমাকে তিন তালাক দিয়ে দিলাম। কথা কোন ঠিক কিনা? রাখবে না। একটা মানুষ সে যদি তার স্ত্রীর সাথে আরেকজন শরিক হবে বিছনায়, এটাকে মানতে পারে না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের মালিক, আসমান জমিনের মালিক, তার সাথে কাউকে বলা হবে যে আরেকজন আছে, এটা আল্লাহ সহ্য করবে কিভাবে? কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিক সহ্য করেন না। এই জন্য যাদের ভিতরে শিরিকি গুনাহ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে জান্নাত দিবেন না বলে ওয়াদা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদার মধ্যে উল্লেখ করেন,
إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, إنه من يشرك بالله, যেই সমস্ত মানুষেরা, إنه من يشرك بالله, যেই মানুষটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শরীক করেছে, فقد حرم الله عليه الجنة, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর জান্নাতকে চিরতরে হারাম করে দিবেন। ومأواه النار, আর তার ঠিকানা হবে জাহান্নাম। وما للظالمين من أنصار, আর জালিমের জন্য কোনো সাহায্যকারী পাওয়া যাবে না। মুহতারাম হাজিরিন, এখান থেকে বোঝা গেল যে মানুষটা আল্লাহর সাথে শরীক করবে, এই মানুষটার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ আরেক আয়াতের মধ্যে 5 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠায় আল্লাহ জানায় দিয়েছেন, যেই মানুষটা শিরকি গুনাহ করবে, তার গুনাহ আল্লাহ কখনো মাফ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ ওই মানুষটাকে কখনো ক্ষমা করবেন না, যে মানুষটা আল্লাহর সাথে শরীক করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই শিরকি গুনাহ ছাড়া অন্য যে কোনো গুনাহ বান্দা করুক না কেন, যাই গুনাহ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চাইবেন তাকে মাফ করে দিবেন, যাকে চাইবেন তাকে মাফ করবেন না। তবে একটা বিষয়ে ফয়সালা হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ঈমান নামক নিয়ামতের সাথে যারা ভেজাল যুক্ত করে ফেলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো তাকে ক্ষমা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের ভিতরে ঢুকাইয়া দিবে।